আরে বাবা রে বাবা, বাংলাদেশের ভিতরে যদি এক নম্বর খুব জ্ঞানের না বলি। ধরো এল ওয়ান আনছি আমি চার লাখ, উই আনছে সাড়ে ছয় লাখ দা।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর অশেষ রহমতে আমি অসুস্থ, তারপর আজকে ডগে আইছি, আল্লাহ দিলে কাজ চলতেছে। আট হাজারের বডিটা প্রায় ফিনিশিং পর্যায়ে। চট্টগ্রাম গিয়েছিলাম মেশিন আনতে, এখন মানে চারটা মেশিন আনছি, একটা ডাবল এস ফোর বলব আনছি, তিনটা এল ওয়ান আনছি।
সাউন্ড একটু জোরে কম
তো দুই দিন ওর ঘুমায় আর শরীরটা অসুস্থ। তা আল্লাহর রহমত, আল্লাহ রোগ তাপ যাই দেয়, এটা আল্লাহর রহমত, আমি এটা বিশ্বাস করি, যা করে আল্লাহ আমার ভালোর জন্য। ইনশাল্লাহ আট হাজারের বডির কাছে পাইছে। এটা মেশিন যেহেতু আনছি, আনুষ্ঠানিক প্লেট প্লেট যা আছে সম্পূর্ণ মাল আনা আছে। তার কত পনেরো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ বডি এটা কাজ চাইতে যাবো, নেমে যাবো ইনশাল্লাহ।
নামালাম এটা।
হ্যাঁ ইনশাল্লাহ ঈদের আগে দুইটা তিনটা বডি নামান লাগবো। রিপন সাহেবের একটা বারো হাজার, আর এই আট হাজারই একটা, আর একটা চার হাজারই ওই যমুনার ওই ওই বডিটাও নামান লাগবো।
হুম। আচ্ছা।
টার্গেট আছে আল্লাহ যদি শরীর স্বাস্থ্য সুস্থ রাখে তাহলে তিনটা বডি ডেলিভারি দিব। আল্লাহ দিলে কাম কাজ সবই চাপছে। অনেক তোমার ওয়ার্কশপের কাম কাজের অর্ডার দিছি, পাঙ্খাটা আর কি কমপ্লিট হয়ে গেলে গা এই দশ পনেরো দিনের ভিতরে এটা ডেলিভারি দেওয়ানোর সম্ভাবনা আছে।
হুম।
তাই তোমার বুধ বিশ আজকে বুধবার না, এই শনি রবিবার ওটা যোগান করে আলাম আর তোমার পনেরো দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো আল্লাহর হুকুম।
বেশি। হুম। পানিতে নামাইবেন পনেরো দিনের ভিতরে ডেলিভারি।
হ্যাঁ
লম্বা কত লোক দিতেছে? লম্বায় পাশে
এটা তো তোমার আগে মাপ দেওয়া হয়ে আছে, তোমার একশো ছয় সাত লম্বা আছে, পাশে হয়ে যে তোমার চোখ বাইশ আছে।
পাশে। আচ্ছা,
এটা আগে মেজারমেন্ট তোমার ওই ভিডিওতে দেওয়া হয়ে আছে। এটা তাই
তো আট হাজারই তো মনে হয় আশি লাখ টাকার মতো যাবে না?
আশি লাখের বেশি লাগবে অনেক। আশি লাখ তো আমি ওই সাতাত্তর আশি লাখ টাকা বিক্রি করি,
এখন বেশি? এখন কত যাবে তাহলে?
ওখানে আরো দুই লাখ পাঁচ লাখ বেশি লাগবে। মাল নাই তো, মাল কেনা শেষ না,
এই এটা না কইছিলেন সেল দিবেন, বিক্রি করবেন, এটা নিয়ে শেষ।
এটা বিক্রি করছি অলরেডি, বিক্রি করে আর একটা খাড়া করাইছি।
অন্য ওইটা কি বেচবেন?
ওটা তো আমার এই পর্যন্ত বোর্ডে বেচা কিনা, আমার এই মুড়া বডি আছে চারটে, এই মনে করো অর্ডারে এখন মানে চারটা মেশিন আনছি, কই তোমার হলো না
মানে যেটি বেচবেন এটি কই অনেকে বিশ্রায়।
না বিট চাইলে অনেক কি করবো, একটা করে ডেলিভারি দিই মুঝে কাজ একটা চাপাই তো একটা ডেলিভারি দিই।
ও, এমনি আপনার ফোন টোন দেয় না যে আসে বসে?
ফোন দিলে কেউ বডি কমপ্লিট না করে একটা বডি কয়দিন আর বেশ, মানে ধরো একটা আট হাজারই কমপ্লিট হইলো, এটা বিক্রি করছি, অনেক একটা সাত হাজারই খাড়া করাইছি, সাত হাজারিটা কমপ্লিট না হইলে বিক্রি করবো কেমনি?
হুম, এটা তো কথা
ওইটা তো তোমার ভিডিওই দিলাম না অন্তরি, ওইটা দেখবো তো মানুষ, এটা গিয়ে লোক এরপর ওইটা দিব।
না। আমি তো এটা কইছিলাম বিক্রির জন্য, পরে ইব্রাহিম কাকা অন আপনি বেশি ফেলাইছেন এটা।
পার্টি আমার লয় প্রতিদিন করে, প্রতিদিন।
ও, তাহলে এটা সেল আট হাজার বডি।
এটা কমপ্লিট হয়ে গেছে দেওয়া, এটা যমুনার পার্টি নিচে।
আচ্ছা, পরবর্তী সাত হাজার।
হ্যাঁ
তাহলে কাকা ওইটা যদি বিক্রি হয় আমার আগে কইবেন, ঠিক আছে?
আচ্ছা, ওইটা তোমার মোবাইলে জানাই দেবো।
আর আপনার লগে তো এমনি মানুষ ফোন দেয়, ভিডিও টিডিও দেখলে তো ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা তো শরীর ভালো না, আজকে বেশি জ্বালাইলাম না, ঠিক আছে?
না না অসুস্থ তুমি, এটা আজকে লেগে স্থগিত করো, আল্লাহ সুস্থ হইলে আবার তোমার আরেক ভিডিও দেবো।
আচ্ছা আচ্ছা কাকা, ইঞ্জিনটা কি এইট সিলিন্ডার দিতেছেন না?
এটা ইঞ্জিল আনছি আমি তোমার ডাবল এস এন ফোর ভালো, দুশো পঁচিশ হর্স পাওয়ার মেশিনটা পুরো ব্র্যান্ড নিউ।
ও হুম হুম
এটা মনে কর চিটাগাং পার্টি শনি রবি সোম, আজকে কী বার?
ছিল বুধবার।
আজকে বুধবারে নিয়ে আজকে শনিবারে পার্টি গেছে, আজকে বুধবারে মেশিন এসে বোঝালে এই মেশিনটা নিয়ে পার্টি কয়দিন পরে চার দিন পার্টি থাইকে একটা মেশিন আনছে, অনেক কঠিন পার্টি।
হুম ও আচ্ছা এটা
আরে বাবা রে বাবা, বাংলাদেশের মধ্যে যদি এক নম্বর খুব জ্ঞানের না বলে। আমি কিন যে বোট বেচছি, ধরো এল ওয়ান আনছি আমি চার লাখ, উই আনছে সাড়ে ছয় লাখ দা, কত বেশি হইলো?
হুম
আড়াই লাখ।
দুই লাখ আড়াই লাখ।
এই আড়াই লাখ টাকা ওর যাইবো আমার ড্যামারেজ। হ্যাঁ, এলে তো বোট আপনি বেচতে চাই না, পার্টি বোট বেচলে কয়েকটা কিনে নিলে কয় আরেকটা, ঝগড়া সৃষ্টি হয়ে যায়।
ঠিক আছে,
এরপরে তিন দিন মানায় মেশিন আনছি, পরে কইছে ভাই টাকা লাগলে আমি দিয়ে দিব, সমস্যা নেই।
হুম ও আচ্ছা
ওই দিক দিয়ে আর কি কইছে যে টাকা বেশি লাগে আমারটা আমি দিয়ে দেবো না, সমস্যা নেই।
ঠিক আছে তাহলে।
তো হ্যার মতেই আনছি, সমস্যা নেই।
আচ্ছা কাকা, শরীরটা অনেক অসুস্থ দেখা যায়, কথা অনেক আস্তে আস্তে।
আচ্ছা বাবা, আজকে আল্লাহ হাফেজ।
আজকে তার কোনো বয়ান দিলে ই দিলেন না একটা, হ্যাঁ আতলা।
না না বাবা, ওটা বাজার শেষ, ওটার আর বয়ানের কিছু নেই।
ঠিক আছে কাকা, তো ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ বাবা।
আল্লাহ হাফেজ।